মন্দিরে যদি যেতে পারি মসজিদেও আসতে পারি কোন সরকার বা কোনো গণতান্ত্রিক মানুষ তো বাধা দিতে পারে না তাই আমি এসেছি বিজেপি সরকার বলুন আর তৃণমূল সরকারই বলুন যে সরকারই বলুন দুজনেই তো সমান আর কাউকে বলতে পারছি না কিছুই সেরকম কিছু কিন্তু হিন্দু মুসলিম একত্রিত হয়ে যদি ইংরেজ তাড়াতে পারে তাহলে সন্ত্রাসও তাড়াতে পারবে আজকে এখানে আসুন কেমন লাগে ভালোই লেগেছে বাবরি মসজিদ আভারি গৃতে স্তবন হচ্ছে না এটা দাঙ্গার কিছু নেই যদি পুরীতে জগন্নাথ মন্দির হতে পারে তাহলে মুর্শিদাবাদে বাবরি মসজিদও হতে পারে না হওয়ার তো কিছু না বলেছেন বাবরি মসজিদ না করে স্কুল বা কলেজ করে না সেটা তো হুমায়ুন কবির বলেছে যে আমরা এই মসজিদ আর হসপিটাল বিশ্ববিদ্যালয় সবই করবে উনি প্রতিশ্রুতি তো দিয়েছে সবার সামনে কালকেও বলেছেন শিখা ঘোষ সেটা ওনার ব্যাপার উনি পড়তেই পারে আমি বলবো না যে হনুমান চল্লিশে পড়তে না আর ওনাকে বলবো না কোরআন শরীফ পড়তে না দুজনেরই অধিকার আছে উনি যদি পারে উনি করবে আর এনার ক্ষমতা উনি তো আজকে দেখিয়ে দিয়েছে की oh,